মেষ, আজকের রাশিফল। আজ ব্যবসা বাণিজ্য আয় রোজগারের আশা, বকেয়া বিল বেতন আয়ের উন্নতি, বড় ভাই ও বোনের সাহায্য পেতে পারেন। ব্যবসায়িক কাজে বন্ধুর সাহায্য পাবেন। বিশ্বাসী কর্মক্ষেত্রে উন্নতি হবে। ব্যবসায়িক কাজের জন্য প্রভাবশালী ব্যক্তির সাহায্য লাভ, পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তির দোয়া ও আশীর্বাদ লাভ। আজ সামাজিক সাংগঠনিক ক্ষেত্রে সম্মানিত হবেন। মিথুন রাশি, আজকের দিনটি বিদেশ সংক্রান্ত কাজে সাফল্য লাভে। জীবন জীবিকার জন্য বিদেশে যাত্রার সুযোগ আসবে। ধর্মীয় অর্থনৈতিক কাজে উন্নতির আশা, গবেষণামূলক কাজে সম্মান বৃদ্ধি। কর্কট রাশি, আর্থিক ক্ষেত্রে সতর্ক হতে হবে। আজ ব্যাংক ও ব্যক্তি ঋণ পরিশোধের চাপ বৃদ্ধি পাবে। শেয়ার ব্যবসায়ীদের সতর্ক হতে হবে। অহেতুক কোনো ঝুঁকি নেওয়া ঠিক হবে না। সিংহরাশি, আজ দাম্পত্য সুখ শান্তি বৃদ্ধি পাবে। অংশীদারি ব্যবসা বাণিজ্যে সফল হতে পারবেন। সাংসারিক কাজে অগ্রগতি। পারিবারিক জীবনে আপনাকে আরও সতর্ক হতে হবে। কন্যা রাশি, দিনটি কাজে কর্মে উন্নতি, তবে সহকর্মী অধীনস্থ কর্মচারীর সাথে জটিলতা এড়াতে হবে। গৃহস্থলী কাজে কাজের লোকের সাহায্য পাবেন। ব্যবসায়িক কাজে আরও সতর্ক হতে হবে। তুলা রাশি, আজকের দিনটি প্রেম ভালোবাসা সাফল্য লাভে। সৃজনশীল পেশাজীবীদের জন্য দিনটি বলবান। ভাগ্য উন্নতির জন্য বিদেশে যাত্রার সুযোগ আসবে। সন্তানের পড়াশোনার বিষয়ে দুশ্চিন্তা দেখা দেবে। বৃশ্চিক রাশি, আজ কর্মক্ষেত্রে প্রত্যাশা পূরণ, স্থাবর সম্পত্তি সংক্রান্ত কাজে অগ্রগতি, ব্যবসায়িক ক্ষেত্রে আত্মীয় স্বজনের সাহায্য লাভের আশা। আজ গৃহস্থলী কাজে মায়ের সাহায্য লাভের আশা। ধনুরাশি, সকল প্রকার বৈদেশিক ব্যবসা বাণিজ্য উন্নতির আশা। মধ্যস্থতার কাজে আজ ভালো রোজগার হবে। ছোট ভাই বোনের জন্য অর্থ ব্যয়। গণমাধ্যম কাজে সুযোগ আসবে। মকর রাশি, আজ আর্থিক অগ্রগতির দিন। বকেয়া বিল বেতন আদায় উন্নতি হবে। সঞ্চয়ের ক্ষেত্রে উন্নতির আশা। হোটেল ও রেস্তোরাঁ ব্যবসা বাণিজ্য ভালো রোজগার হবে। কুম্ভ রাশি, গৃহস্থলী কাজে অগ্রগতি। অপ্রত্যাশিত কোনো ঘটনা ঘটবে জীবনে। ব্যবসায়িক কাজে সফল হতে পারবেন। কর্মক্ষেত্রে নতুন দায়িত্ব লাভ, প্রভাব প্রতিবৃত্তি বৃদ্ধি পাবে। মীন রাশি, আজ বৈদেশিক ব্যবসা বাণিজ্য শুল্ক সংক্রান্ত ব্যয় বৃদ্ধি পাবে। ব্যবসায়িক কাজের জন্য বিদেশে যাত্রার সুযোগ আসবে। আইনগত জটিলতা থেকে মুক্ত হতে পারবেন, তবে পারিবারিক খরচ বৃদ্ধি।